আজকে পুরো দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর পুজো আছে, শ্যাম্পু করতে হবে, তার জন্য ঘুমের থেকে উঠে সবার আগে আমি একটা কাজই করি, সেটা হচ্ছে মাথায় ভালো করে তেল দিয়ে নিই। কারণ সারা সপ্তাহে তেল দেওয়া হয় না তেমনভাবে, যেদিন যেদিন শ্যাম্পু করা হয় সেদিনই তেলটা দেই। আর আমি আজকে বায়োটিকের হেয়ার ফলের জন্য তেলটা দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা পুরো মেঘলা, মানে যখন তখন বৃষ্টি নামতে পারে। তো কী আর করা যাবে বৃষ্টি নামলে, এখনের ওয়েদার এতই বাজে মানে বলার মতন না। তো তোমাদের সবাইকে বন্ধুরা ওয়ান্স অ্যাগেন আমার পরিবারে অনেক অনেক স্বাগত। আর আমি না দেখো ভয়েস দিয়েই না ভিডিওটা করেছিলাম, তোমরা হয়তো ভাবছো পরে আমি ভয়েস ওভার কেন দিচ্ছি, কারণ হচ্ছে আমি যখন পরে এডিট করার সময় দেখছি যে একদমই ভয়েসটা শোনা যাচ্ছে না, কী কারণে এটা হলো আমি না বুঝলাম না, এরকম ফার্স্ট টাইম হয়েছে। তো যাই হোক, এখন সবার ফার্স্টে আমি মার ঘরে চলে এসেছি। মার ঘরেই ঠাকুরের আসন রয়েছে। পুরো ঠাকুর ঘরটা পরিষ্কার করে মার ঘরটা ঝাড় দিয়ে মুছে ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নেব। তাহলে কি হয় বলো তো, পুজো দেওয়ার সব কিছু যদি গোছানো থাকে আগের থেকে, পুজো দেওয়ার সময় অনেকটা তাড়াতাড়ি হয়, অনেকটা সুবিধা হয়। না হলে পুজো দেওয়ার সময় সব কিছু খুঁজতে হয়। তো এইদিকে আমি যেহেতু সব কিছু করে ভালো করে হাত পা ধুয়ে গঙ্গা জলের ছিটে দিয়ে এবার আমি বসলাম ঠাকুরের ফুল দূর্বা এগুলো গোছাতে। আর বাবা এবার ফুলের জন্য একটা প্যাকেট, প্রত্যেক বৃহস্পতিবারই প্যাকেট কিনে নিয়ে আসে, কিন্তু এবারে প্যাকেটে জিনিসগুলো এতটাই খারাপ দিয়েছে বলার মতন না। মানে সবাই শুধু ব্যবসাই করে, কিন্তু পুজোর জন্য যে সব কিছু ভালো করে দেবে গুছিয়ে তা আর কেউ করছে না। দূর্বা তো দেয়ইনি, দিয়েছে কতগুলো ঘাস, তাও আবার পাকা পাকা। আর বেলপাতা সে আর কি বলবো বলো, বেলপাতার একটাও পাতা ছিল না, তিনটে পাতা, সব কটার একটা একটা পাতা ছেঁড়া, মানে একদম মানে কি বলবো বলার মতন না। আর পান দিয়ে অন্যবারের পানটাও যেমন মোটামুটি ভালোই থাকে, তো এবারের পানটা একদমই অত বেশি ভালো ছিল না, মানে মোটামুটি ওকে ওকে টাইপের ছিল। তো আমি তো দূর্বা পাশের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি, আর বাবাকে বলেছি আমাদের দোকান বাড়ি থেকে বেল গাছ আছে ওখান থেকে বেলপাতা নিয়ে আসতে। তো সব কিছু গুছিয়ে নিয়ে রেখে এসেছি, এবার আমি স্নানে যাব। কিন্তু ঘরেই ঢুকে দেখি আমার ছেলের ওইখানে বালিশ, আমার ছেলে ঘুমিয়ে আছে এখানে। আর একটু যদি আগায় ও ঠাস করে খাটের থেকে পড়ে যাবে। ওর বাবা যখন উঠে গেছে তখন কিন্তু ওকে একটু মানে ঠিকঠাক ঘুম পাড়িয়ে দিতে পারতো, সেটাও করলো না। বরগুলো কেন যে এত গড়বড় হয় কে জানে ভগবান। তো আমি স্নানে যাব, তার আগে ওকে ঠিক করে রেখে যাব। আবার এদিকে ভয়ও পাচ্ছি, যদি ওকে আমি ধরি আর ও যদি উঠে যায় তাহলে ব্যাস হয়ে গেল আমার আজকে সব কিছু। তো যাই হোক, আস্তে করে তাও ওকে তো ঠিক করতে হবে, তাহলে আমি কিনা এসে দেখবো আমার ছেলে মানে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে।
কী আর বলবো বলো, সব দিকেই মানে যেদিকেই তাকাও ঝামেলা। এদেরকে ঘুম পড়াতেও গেলেও ঝামেলা, ঘুমিয়ে যদি এদিক ওদিক করে তাহলে ঠিক করতে গেলেও ঝামেলা, মানে সব দিকে ঝামেলা ছাড়া আর কোনো দিক নেই। তো যাক, রিস্ক নিয়ে ওকে এখন ঠিক করব। তো আর এই দেখো আমি পর্দাগুলো সরাচ্ছি, অন্য সময় যখন পর্দা সরাই না ঘর পুরো আলোয় ভরে যায়, আমার কোনো রকম লাইট জ্বালানোরই প্রয়োজন পড়ে না দিনের বেলা, কিন্তু আজকে তেমন একটা আলো নেই, আমার লাইটটা জ্বালাতে হয়েছে। আর দেখেছো ওকে ঠিক করার জন্য যখন আমি ওর জায়গায় দিলাম, ও কিন্তু হাত পা অলরেডি নাড়ানো শুরু করে দিয়েছিল। সেম জিনিসটাই ও সবসময় করে, মানে উল্টো পাল্টোভাবে ঘুমাবে, যদি একটু কারোর মানে আমার বা ওর বাবার টাচ লাগে না, ও ঘুম থেকে উঠে যায়। তো যাই হোক, আমি একদম স্নান টান করে এসে আলতা পরে নিয়েছি। আর অন্য সময় কিন্তু আলতা পরি না খুব একটা, কিন্তু এবার বৃহস্পতিবারগুলো আলতা পরি। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা আলতা পরা, অত ভালো হয়নি জানি, কিন্তু তাও পরেছি। আর এই দেখো আমি পুরো স্নান করে একদম পুজোর জন্য রেডি হয়ে গেছি। বৃহস্পতিবার করে শাড়ি পরেই পুজোটা দিই, অন্য সময় খুব একটা শাড়ি পরা হয় না। আর যেহেতু গরম পড়েছে এখন শাড়ি করা মানে শাড়ি ক্যারি করা খুবই মানে ইয়ে ব্যাপার, তো যাই হোক পরে নিয়েছি।
এটা কি করেছিস?
ভেঙে দিদি,
কি করেছিস?
ভেঙে দিদি,
কেন ভেঙেছিস?
ভেঙে
এই যে বাবলসটা সুন্দর যেই পাখাটা ছিল, এই যে এটার ভেঙেছিস কেন?
ভেঙে
তাহলে আমি এখন পুলিশকে ফোন করব?
না,
কে ভেঙেছে এটা? বাবলসটা কে ভেঙেছে?
বাবা ভেঙে দে বাবা।
এই তো এক্ষুনি বেবি বলছিলিস, এখন আমার বাবা হয়ে গেল। তাহলে আমি পুলিশকে ফোন করি?
হুম
পুলিশকে ফোন করব?
হুম আমি পুলিশকে মারবো।
পুলিশকে ফোন করব? তাই পুলিশকে কেউ মারে নাকি? বাজে বাজে কথা বলতে নেই।
পুলিশ কথা,
না না পচা না, ভালো।
পুলিশ বলো, পুলিশ নিয়ে যায় না?
হুম ভালো। হুম যায়, যারা দুষ্টু করে তাদেরকে নিয়ে যায়।
না, আমি পুলিশকে বাজাবে।
তাই বাজে কথা বলে না।
আর ওর কথা তো শুনলেই কত পাকা পাকা কথা বলে। তো যাই হোক, এই দিকে আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে আবার ওকে নিয়ে স্কুলে যাব। তোমরা হয়তো দেখে ভাবছো যে আমি বাঁ হাত দিয়ে কেন করছি, আরে বাবা না, পজিটিভ ভাবো। আমি কিন্তু ভিডিওটা যেহেতু আমার ফ্রন্ট ক্যামেরায় শ্যুট হয়েছিল, তার জন্য ক্যামেরায় তো সব কিছু অপোজিট দেখায়, এর জন্য এটাও ডান হাতটাকেই বাঁ হাত মনে হচ্ছে।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার একটু চাঁদকে খাওয়াবো, কারণ ও মা, আমি যখন পুজো দিচ্ছিলাম মা ওকে ভাত দিয়ে রেখেছে, ও ভাতটা মানে ভাতের কাছে গেলই তো না, ভাতটা ধরেও দেখলো না যে ওটা কী দিয়েছে খেতে নাকি, মানে খাওয়া নিয়ে যে ওর এত ঝামেলা আর বলার মতন না। আর আজকে কিছু না খেয়েই তারপর লাস্টে ওকে আমি স্কুলে নিয়ে এসে আসলাম। আর আস্তে আস্তে দেখলাম যে স্কুলে যাওয়ার সময় যে রাস্তাটা থাকে তার উপর দিয়ে একটা সাপ চলে গেল, মানে হুট করেই দেখে না কেমন একটা মানে আতঙ্কিত হয়ে গেছে।
না, ও বার করো, অ আ বার করো।
আর চাঁদও ফার্স্ট টাইম সাপ দেখলো আর কি।
I লেখো, আই লেখো, আই লেখো, আই লেখ, I J, I পরে কি হয়?
তিন দিলেও থাকে না।
জে, জে, জে লেখো। প্রথমে আই লিখে তারপর জে লেখো, আই লেখো।
এ বাবা, এই যে বলো, ওই দেখো ম্যাম পড়াবে।
হ্যাঁ ওদিকে, ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও।
অয়ে বলো, তুমি বলো।
আমার দিয়েছে।
অয়ে অজগর
হ্যাঁ, তোমাকে দিয়েছে।
জে, তারপর কে লেখো।
পড়লে আরো অনেক কিছু দেবে, বলো।
অনিকেত বলো, বলো।
অজগরটি।
অয়ে অজগরটি আসছে তেরে,
আটা দিচ্ছি।
গুড। এল লেখো এদিকে, হুম
বলো আসছে তেরে বলো।
আতে বলো।
এল, এম লেখো, এম।
হ্যাঁ, আমটি আমি
ওই দেখো দাদা বলছে আতে আমি, বলো।
খাবো।
তো চাঁদকে নিয়ে স্কুলে গেছিলাম, ফাইনালি স্কুল থেকে চলে এসেছি আমরা না এখন স্কুল থেকে আমরা চলে এসেছি। তো সবাইকে একটু হরে কৃষ্ণ বলে দাও, একটু রাধে রাধে বলে দাও হাত জোর করে বলে। সবাই ভালো আছে তো?
বাবা।
শোনাই যাও। গেছিলাম ওই আধা ঘন্টার মতন ছিল, বেশি ছিল না, কারণ আজকে একটু লেট হয়ে গেছে, অন্যদিন তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি যাই, তো এক ঘন্টার মতন থাকে, তো আজকে আধা ঘন্টা মতন ছিল। তারপর আবার নিয়ে চলে এসেছি, এখন ওকে খাওয়াবো। আর এই যে এখন মানে বারোটা থেকে সাড়ে তিনটে চারটে পর্যন্ত এত বিজি একটা শিডিউলের মধ্যে থাকা হয় না, মানে বলার মতন না। একটু জুস খাওয়াতে হবে, কলা খাওয়াতে হবে, মানে এক একটা জিনিস খাওয়াতে তো এক এক ঘন্টা টাইম চলে যায়। তো যাই হোক, আজকে তোমাদের সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো।